আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলে বেশ ভালো আছেন। তো বন্ধুরা, আজকে চলে এসেছি ভিডিও করার জন্য নদীর পাড়ে। এটি দেখতেছেন মাছ ধরার জন্য চলে যাইতেছে। তো আজকে তাদের সাথে যাইতেছি। তো ইনশাল্লাহ কীরকম মাছ তারা ধরতে পারে তাদের সাথে থাকবো আর সরাসরি ভিডিওটি দেখাবো। তো বড় নদীর পাড়ে চলে এসেছি। এই যে দেখেন বড় খাল, আর এই যে আমাদের এলাকার চর নদী। এ সমস্ত নদীর চরের মাছের ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন, তারা মাছ ধরবে সেখানে চলে যাব। এই যে বন্ধুরা যাইতেছি। এই যে বন্ধুরা জালটি উঠে গেছে। এ কাঁকড়া ঢুকছে দি ব্যাপক, অনেক কাঁকড়া ঢুকছে। তো বন্ধুরা এই যে চরের ভিতরে আর নদীর সাইডে যে চর আছে ডুবা চর, ডুবা চরে জাল পেতেছে,
এই যে লেখা বড় মাছ ধরছে না, তাই তো কোনো মাছ ধরাইছে।
চিংড়ি মাছ ঢুকছে।
হুম, কথা আছে একখান জায়গায় এক এক জায়গায় জাল হয়ে যাইতে একটু ঘুরে মেরে করতে হবে।
এই যে বন্ধুরা দেখেন আকাশ একদম একদম ক্লিন।
হ্যাঁ
জালের মাথা খোঁজাখুঁজি চলতেছে, জালের মাথা খোঁজে বিছিয়ে পায় না।
হুম হুম
পাইছে পাইছে।
মনের ভুলটা আসলে ভিডিও কালার হয়ে যাবে। এই তুমি বলো হয়ে যায়, আমরা তো মনে ভুলেও যাই না ডিসপ্লে হেলাম তো বলা।
এই যে বন্ধুরা
চিংড়ি মাছ আছে নদীর পাড়ে, চিংড়ি মাছ আর প্রচুর। এই যে বন্ধুরা বন্যা দুইটা বন্ধুরা বন্যার জন্য এই যে মাছগুলো মানুষের পুকুর থেকে বাইরে হয়ে গেছে, সেইগুলো আমাদের এদিকে ধরা পড়তেছে প্রচুর।
ও বাইলে আইছে বড় বড়
এই যে নদী দেখতেছেন, ইলিশ জেলেরা প্রচুর এই যে বড় বড় পোনা মাছ পেতেছে, মানে রুই মাছ, কাতল মাছ, আর আমাদের বরিশালে বলে পোনা মাছ,
মিকরা মাছ, কালীবাউস।
মির্চা, কালীবাউস, এইসব মাছগুলো পাইতেছে।
উত্তর অঞ্চলের ওই যে ঘেটের তলায় গেছে না, এই মাছগুলো অঞ্চল এইতেছে এই নদীতে। এই এই যে মাছ বন্ধুরা,
এই যে মাছ, এই দেখেন কি সুন্দর মাছ। একটা জাল আছে, সেই জালটা আপনাদেরকে দেখাবো।
এই যে বন্ধুরা দেখেন দুটি জালের মাছ। এই
বড় দিকে তো।
তো বন্ধুরা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো।